তিনটা আমল পৃথিবীর বুকে রয়েছে যে তিনটা আমল রাসুল আকরম সাল্লাম বলছেন যে পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ আর কোনো আমল নাই জোরো একবার বলেন সুভার আল্লাহ পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ কোনো এরকম করা দরকার আছে না সবাই তো করবো ইনশাল্লাহ আগেই বলে নেন ইনশাল্লাহ

এই দুনিয়ার জিন্দগিতে আল্লাহ রব্বুল আলমিনের কাছে সব চাইতে উত্তম আমল কোনটি আল্লাহ নবী একটু যদি বলতেন ভালো হতো আল্লাহ নবী এক নম্বরে জবাব দিলেন পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল আছে এক নম্বর হজ্জা সোনা তোয়ালা বক্তিহা বক্ত নামাজ আদায় করা এর চাইতে বড় কল্যাণকর উত্তম আমল না এক নম্বর আমল কি সময় মতো নামাজ আদায় করা প্রিয় ভাইরা মানুষ বসে থাকায় দেখেন অনেক মুসলমান ভাইরা আছে বোনেরা আছে মুসলিম নারীরা আছে যারা অক্ত মতো নামাজ আদায় করে আর অনেকে আছে অক্ত মতো নামাজ আদায় করে না যখন অক্ত শেষ হয় সেই সময় গিয়ে মুরগির মতো টোকা মারে আছে না জুমার আজান দিয়েছে জুমার নামাজে আপনারা সবাই এসেছেন জুমার নামাজে আপনারা সবাই এসেছেন আজকে নামাজের জন্য শুরুতেই কিন্তু মসজিদে এসে হাজির কিছু আল্লাহর বলি আছে যারা এখনো গোসলে ঢুকে নাই টেলিভিশন মোবারক নিয়ে বসে রইছে ঠিক কিনা বলেন কিছু আল্লাহর বলি আছে এখনো গোসলে ঢুকে নাই মোবাইলে এই যে কথা বলতেছে তো চলতেছে আর উপরে আওয়াজ আছে তো যে কখন ইমাম সাহেব আজানটা দেয় দ্বিতীয় আজানটা খুদবার আগে আজান দেবে বউরে বলবে জরিনার মা তাড়াতাড়ি লুঙ্গিটা দে নামাজ পড়ে মজা পায় না এই নামাজি মজা পায় অথচ যেটা শুরুতে এসেছে একটা উঠ সাদাকা করলে যে পরিমাণ সব দিতে আল্লাহ রব্বুল আলমিন আপনার আমল নামে সেই সবের ব্যবস্থা করে দিয়েছে একটা উট পরিমাণ একটা উটের দাম কত এখন প্রায় চার লক্ষ টাকা বাংলাদেশ চার লাখ টাকার সব ফ্রি পাচ্ছেন ঘোরার ডিমের মোবাইলে মেসেঞ্জারে আড্ডা না করলে কি হয়েছে টেলিভিশনের সামনে বসে না থাকলে কি হয়েছে নামাজে আসলে একটা উটের সাদাকা যদি আল্লাহ তালা সব দিয়ে দিত লাভ কম হতো না বেশি প্রিয় ভাইরা আমার তাহলে এক নাম্বার পৃথিবীর বুকে শ্রেষ্ঠ আমল এর চাইতে বেশি আর কোনো শ্রেষ্ঠ আমল নাই সে আমলটা কি ওক্ত মতো নামাজ আদায় করা সোহান বলে এই জন্য রব্বুল আলমিন বলছেন ইন্নাসিতাবুকুন্ত রক্ত মতো নামাজ আদায় করা এটা মমিনের জন্য ফরজ করে দিয়েছেন কে তাহলে রক্ত সময় নামাজ আদায় করবো শুধু জুমার নামাজ না জোহর পড়তে হবে আসর পড়তে হবে মাগরিব পড়তে হবে এসা পড়তে হবে সময় মতো পড়তে হবে শুকুমুন্সী হওয়া যাবে না খালি শুক্রবারে নামাজ পড়ছে এরকম হওয়া যাবে না প্রত্যেক অক্টে আমরা যাব এক নাম্বার পাইলাম দুই নম্বর আবদুল্লাহ ইবনে মাসুদ রাদি আল্লাহ তালানহ যখন প্রশ্ন করেছেন আল্লাহ নবী জবাব দিলেন কল কুলতু সুম্মাইন কল রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বিরুল আল্লাহ রব্বুল আলমিনের নামাজ অত্যম তো নামাজ আদায় করার পরে পৃথিবীর বুকে সব চাইতে উত্তম আমল হচ্ছে বাপমার সেবা করা বাপমা বাপমার সঙ্গে ভালো আচরণ করা বাপমার খেদমত করা বলেন সুবাহান আল্লাহ এই মসজিদে দান করা সব সময় ফরজ না কিন্তু বাপমার ভরণ পোষণে টাকা খরচ করা ফরজ খেদমত করা কি নামাজ পড়া যেমন ফরজ তেমন ফরজ করে দিয়েছেন কে আল্লাহ আ হা হা মুসলমান কি সম্পদ ঘরের মধ্যে আছে রে ভাই এটা এমন একটা জিনিস এমন একটা জিনিস এমন একটা বিষয় বাংলাদেশের 90% মানুষ বিষয়টা শুনে ফিল করে না শুনে আমল করে না শুনে এ কান দিয়ে ঢুকায় একান্দে কান দিয়ে বাইর করে ফেলায় নামাজ পড়া ফরজ মনে করে কিন্তু এই কাজটাকে ফরজ মনে করে না বোঝেন নাই কথা নামাজ পড়া ফরজ কিন্তু বুড়া বাপমার খেদমত করে ফরজ এটা কিন্তু মুসলমান ভুলে গেছে এই জন্য প্রিয় ভাই আমার গুলশান পরে নিতে বাড়ি করছে দুই তোলা পাঁচ তোলা বিল্ডিং এর মালিক হচ্ছে আড়াই আধা হাট লম্বা পেটের মধ্যে মা জায়গা দেয় অথচ সন্তানের পাঁচ তলা বিল্ডিং এর মধ্যে অনেক সময় সন্তান মারে জায়গা দেয় না তুমি গাদ্দার তুমি কুলঙ্কার সন্তান তোমার চাইতে নিকৃষ্ট সন্তান আল্লাহ জবিন আর নাই এ তাকান আপনি আপনার বাপের সঙ্গে যে আচরণ করবেন আপনার সন্তানটা সেটাই কিন্তু শিখবে আমার দাদার সাথে আমার বাপকে আচরণ করেছে আমার দাদির সাথে আমার বাপকে আচরণ করেছে আমি আমার বাচ্চাদেরকে রাত্রিবেলায় নিজে আব্বা ফোন না আব্বা আম্মা তো আছে বাইরে বাচ্চাটারে দিয়ে ফোন দেওয়াই কারণ কি জানে বাচ্চা বুঝে যে আব্বা দাদা তাদের খোঁজ রাখতেছে টাকা অনেক সময় দাদির হাতে দিই নিজে দিই না ছেলের বলে যে তুমি তোমার দাদিরে দাও কেন সেখানে এগুলা দরকার আছে আমি আমার বাপের থেকে শিখেছি পায়ে রান্না করলো আব্বা বলতো যে দাও দাদারে ডেকে নিয়ে আস কেন আব্বা বুঝাইতো যে মুরব্বি যখন হয়ে যাবে তখন বাপমার ঠিক মানে যত্ন নিতে হবে পাঁচ ভাই সাত ভাই থাকলে বাপমায় দিক দিকে যাবে বাচ্চাটার পাঠিয়ে দেবেন যা তো দাদারে নিয়ে একটু ভালো রান্না করলে তারপরে ভালো খাবার যে একা একা খেতে হয় না বাপমাকে নিয়ে খেতে হয় টাকা পয়সাতে শুধু নিজেই প্যাটলট করে ঢুকাইতে হয় না বা দিতে হয় এগুলো যখন ছোট বাচ্চার হাত দিয়ে দিবে ছোট বাচ্চা দিয়ে যখন আপনার বাপমাকে ডাকাইবেন তখন কি হবে বাচ্চাটা শিখবে ওই বাচ্চাটা কখনো বাপমার সাথে গাদদারি করবে না আর বাপমার মার যারা পশুর মতো আচরণ করবে আপনি আপনার বাপমাকে ধাক্কা মারবেন আপনার সন্তান আপনার লাঠি মেরে বুড়ি গঙ্গায় ফেলবে কামাতা দিন তুদান যেমনটা করবেন তেমনটাই আহ কয়টা আমল গেল দুইটা এরপর আবদুল্লাহ ইবনে মাসুদ বলছেন কি কলা কুল তু সুমাইন কলা আল জিহাদু ফি সাবির আবদুল্লা ইবনে মাসুদ বলছে ইয়া রাসুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ আমল এরপরে কোনটা আল্লাহ নবী জবাব দিলেন আল্লাহর রাস্তায় জিহাদ করা বলুন আল্লাহ দুঃখজনক হলো সত্য জেহাদ আর জঙ্গিবাদকে একসাথে মিলিয়া ফেলে আমরা জিহাদের কথা শুনলে এখন অনেকে মনে করি কি জিহাদ আর জিনিস না জেহাদ ইসলামিমের বলা একটা উল্লেখযোগ্য বিষয় যখন প্রয়োজন হবে জেহাদ করা ফরজ কেউ যদি অস্বীকার করে তার ইমাম থাকবে না সে কাফের হয়ে যাবে ঠেকেরা ভাইরা ভাই নামাজ পড়া যেমন ফরজ যখন প্রয়োজন জিহাদ করা তেমনি ফরজ করেছেন কে আরো জোরে বলেন কে নামাজ পড়া যেমন ফরজ দিন ফলো করা নবীকে ভালোবাসা যেমন আবশ্যক আপনার জন্য আল্লাহর জমিনে প্রয়োজনে বুকের রক্ত দেওয়া প্রয়োজনে জীবন দেওয়া প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়ানো ফাঁসির রশি গলায় ঝুলিয়ে নেওয়া এটাও মুসলমানের উপরে ফরজ প্রয়োজন সাপেক্ষে ঢিক ভাইরাবার। ভাইয়ের সব সময় না কিন্তু আজকে মুসলমান আমরা নামাজ রোজা হজ জাকাত এই চারটা জিনিসকে মনে করি ইসলাম এর বাইরে আর ইসলাম নেই এর বাইরে আর ইসলাম অনুকিছু কিছু আছে যে এই যদি এটা মনে করতাম মাপে কি ওজনে কেউ কোনোদিন কম দিতে পারতাম নফসের সাথে একটা জিহাদ মন যাচ্ছে আজকে আমি একটু আনন্দ পানি ঢালি গলা দিয়া কিন্তু মুসলমান এ আনন্দ পানি ঢালবে না নফসের সাথে জিহাদ করবে এটাও বড় জিহাদ আল্লাহ আল্লাহ রাসুলকে কালমন্দ করেছে আপনি যেই দল করেন না কেন আপনার উচিত সেখানে প্রতিবাদ করা এটা জিহাদ এটা কি সব সময় তরবারি নিয়ে লড়াই করতে হবে এটা জরুরি না মহল্লায় দেখতে পাচ্ছেন ওখানে গান বাজতেছে মেয়ে নিয়ে এসে নাচানাচি করতেছে ফুর্তি করতেছে আপনি জানেন যে এখানে আগাম হচ্ছে ওই জায়গাটায় যে পুলিশকে যদি ফোন দিয়ে কাজটা বন্ধ করে দেন সেটাও আপনি জিহাদ করলেন আল্লাহ আকবর বলেন কারণ আপনি যে কাজটা করেছেন অনেকে কাজটা করার সাহস করে নাই এগুলো জিহাদ যুদ্ধ আবার কখনো যদি মুখোমুখি সংঘর্ষ হয় রাষ্ট্রীয়ভাবে ইসলামিক ফাউন্ডেশন বলে দিয়েছে অথবা সারা ওয়ার্ল্ডের মুসলমানরা একদিকে চলে গেছে এখন আল্লাহর জুমিন আল্লাহর দিন টিকিয়ে রাখার জন্য ময়দানে যাওয়ার প্রয়োজন তখন লড়াই করা এটাও আপনার ওপর আবশ্যক সুতরাং ইমানদারকে কাফা পরিপূর্ণভাবে নিজেকে যে আল্লাহর সামনে সোপে দিয়েছে আমি তো বলতে কিছু নাই আমার বলতে কোনো কিছু নাই এ হাতের মালিক আমার আল্লাহ এই চোখের মালিক আমার আল্লাহ এই জিব্বার মালিক আল্লাহ এই জুব্বার মালিক আল্লাহ এ বডির মালিক আল্লাহ আমার পাটার মালিক আল্লাহ সুতরাং আল্লাহ আমার বলতে কোনো কিছু নাই আমার আল্লাহর জিনিস আল্লাহ আমার কাছে আমানত রেখেছে আমার আল্লাহ যেমনে বলবে আমি সেইভাবে চলবো ঠিক আর যদি বলেন যে লিডার বলবে সেভাবে চলবো তাহলে আপনি গোলামি করলেন লিডারের আল্লাহর না কথা চোখ কাম এই হাত এগুলো বানাইছে কে আল্লাহ সুবহানা হুয়া তালা সুতরাং গোলামি হবে একমাত্র সেই আল্লাহ সুবহানা হুয়া তালা কোন মানুষের গোলামি কোন মুসলমান করতে পারে না